আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের সৈকারচর গ্রামের ফরিদ মিয়ার চৌরাস্তার মোড়ে। এই মোড়ের নাম ফরিদ মিয়ার চৌরাস্তার মোড় করা হয়েছে। উনত্রিশ বছর আগে এখানে ছিল একটি দোকান, ফরিদ মিয়ার দোকান। এখনও ফরিদ মিয়ার দোকান আছে। আমি আপনাদেরকে তার সাথে পরিচয় করে দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ফরিদ?
জি, ফরিদ মিয়া।
ফরিদ মিয়া।
জি।
আপনি এখানে কত বছর যাবত এই দোকান চালাইতেছেন?
আমি উনিশশো ছিয়ানব্বই সন থেকে আরম্ভ করছি দোকান।
উনিশশো ছিয়ানব্বই সন থেকে, অনেক বছর।
জি।
প্রায় কত বছর হয়েছে?
এখন তো পঁচিশ চলে, পঁচিশ আর হলো চার, উনত্রিশ, উনত্রিশ বছর।
উনত্রিশ উনত্রিশ বছর। এই মোড়ের মোড়ের নাম তো ইয়া করা হয়েছে আপনার নামের মাধ্যমেই, ফরিদের দোকানের চৌরাস্তার মোড়।
জি জি। মূল চৌরাস্তা মোড়।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ফরিদ মিয়ার সাথে পরিচয় করিয়ে দিয়েছি। নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের সৈকারচর গ্রামটি যদি আপনারা ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।